আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি doctor Golam Mahbub Chowdhury, consultant orthopaedic trauma, arthroscopy, sports injury and joint replacement surgeon এবং বর্তমানে কনসালটেন্সি করছি AMZ hospital limited, বাড্ডায়। আজকে আমি আপনাদের সামনে যে সমস্যাটি নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে প্রোজেন শোল্ডার, অর্থাৎ কাঁধের জোড়া জমে যাওয়ার যে সমস্যা। সাধারণত ফ্রোজেন শোল্ডার রোগটি দেখা যায় 40 থেকে 60 বছর বয়সী যারা লোক থাকেন তাদের মধ্যে দেখা যায় এই ফ্রোজেন শোল্ডার সমস্যাটি। এ ধরনের সমস্যায় যেটা হয় সেটা হচ্ছে যে কাঁধের জোড়ার যে পর্দা বা কাঁধের জোড়ার যে ক্যাপসুল যেটাকে আমরা বলি, সেগুলোকে বলা যায় যে বাংলা ভাষায় একসাথে জট পাকিয়ে যায়, যে কারণে আমাদের যে কাঁধের জয়েন্ট সেটা ঠিকঠাক মতো নাড়াচাড়া করতে বা কাঁধের জয়েন্ট মুভমেন্ট করতে, এই যে এভাবে আমি নাড়াচাড়া করে যে একটা আমি কাজ করছি, সেই কাজটা করাই দেখা যায় যে আমাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়ায়। এখন আমাদের জানতে হবে যে ফ্রোজেন শোল্ডার কেন হয়। সাধারণত ফ্রোজেন শোল্ডার রোগটি যাদের সাধারণত ডায়াবেটিস থাকে বা হচ্ছে প্রি এক্সিস্টিং হার্টের সমস্যা থাকে বা এর আগে যাদের স্ট্রোক করা থাকে, থাইরয়েডের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে এই ফ্রোজেন শোল্ডারের সমস্যাটা বেশি হয়। এখন এই ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে সমাধান বা চিকিৎসাটা কি? ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে প্রথম যে চিকিৎসা সেটা হচ্ছে কনজারভেটিভ, অর্থাৎ ওষুধপত্র, ব্যায়াম এবং হচ্ছে ফিজিওথেরাপির মাধ্যমে আমরা কাঁধের এই জটটাকে ছাড়ানোর চেষ্টা করি। সাধারণত দেখা যায় যে আমরা এখানে ব্যথানাশক ওষুধ দিই, তার সাথে হচ্ছে কিছু ব্যায়াম দিই এবং হচ্ছে ফিজিওথেরাপি দিই এবং হচ্ছে পেশেন্টকে ঠান্ডা সেক দেওয়ার কথা বলি। সাধারণত অধিকাংশ ক্ষেত্রেই ফ্রোজেন শোল্ডার এই ট্রিটমেন্টগুলোতে সেরে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার অ্যারাউন্ড প্রায় 10 to 20% ক্ষেত্রে দেখা যায় যে এই ধরনের ট্রিটমেন্ট দেওয়ার পরও তার ফ্রোজেন শোল্ডার ভালো হচ্ছে না। সেক্ষেত্রে আমরা কাঁধের জোড়ার ভিতরে স্টেরয়েড ইনজেকশন দিয়ে ট্রাই করি। তো স্টেরয়েড ইনজেকশনে দেখা যায় যে অনেকেরই ফ্রোজেন শোল্ডার ভালো হয়ে যায়। তারপরেও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ইনজেকশন দেওয়ার পরেও, মানে অর্থাৎ ওষুধপত্র এবং ইনজেকশন এগুলো দেওয়ার পরেও কারো কারো ক্ষেত্রে ফ্রোজেন শোল্ডারের সমস্যাটা থেকে যায়। তাদেরকে আমরা বলি রেজিস্ট্যান্ট ফ্রোজেন শোল্ডার। এই ধরনের রোগীকে আমরা রেজিস্ট্যান্ট ফ্রোজেন শোল্ডার নামে অভিহিত করি। তো এই ধরনের রোগে সার্জারি করে, অর্থাৎ সার্জারি বলতে এখানে আর্থ্রোস্কোপির মাধ্যমে না কেটে শুধুমাত্র 2 থেকে 3টে ছিদ্র করে কাঁধের জোড়ার এই জটটা ছাড়িয়ে দেওয়া সম্ভব। এবং এ ধরনের অপারেশনের পরে আউটকাম খুবই ভালো এবং রোগীরা যেদিন অপারেশন তার পরদিনই হচ্ছে বাড়ি চলে যেতে পারেন এবং ফ্রোজেন শোল্ডার থেকে পুরোপুরি মুক্তি পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।